ভোলা মেঘনা নদীতে নিখোঁজ ১৩ জেলের পরিবারের পাশে দাঁড়ালেন ইউসুফ মেম্বার। লালমোহন প্রতিনিধির তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ভোলার লালমোহন উপজেলা ধলি গৌরনগর ইউনিয়ন পূর্ব শাখার বিএনপির সভাপতি ও জনপ্রিয় স্থানীয় প্রতিনিধি আলহাজ ইউসুফ মেম্বার আবারও তার মানবিকতা ও জনসেবার অঙ্গীকারের প্রমাণ রাখলেন। মেঘনা নদীতে নিখোঁজ হওয়া ১৩ জেলের পরিবারগুলোর দুঃসময়ে তিনি নিজে বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে নগদ অর্থ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। এ সময় তিনি মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম এর পক্ষ থেকেও সহায়তা প্রদান করেন। সহায়তা পাওয়া পরিবারগুলো ইউসুফ মেম্বারের মানবিক ভূমিকার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ইউসুফ মেম্বার বহুদিন ধরেই আমাদের পাশে আছেন। কোনো সমস্যা হলে তিনি সবার আগে ছুটে আসেন। এলাকার মধ্যে তার মতো সহৃদয়বান মানুষ খুব কমই আছে। এলাকার সাধারণ মানুষ জানান, ইউসুফ মেম্বার শুধু ব্যক্তিগত উদ্যোগে নয়, বরং এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজেও নিয়মিত ভূমিকা রেখে চলেছেন। তার নিবেদিত প্রাণ মনোভাব, আন্তরিকতা ও মানুষের প্রতি ভালোবাসা তাকে এলাকাবাসীর কাছে এক বিশ্বস্ত ও প্রিয় জনগণের বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। MATRIJAGAT TVকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউসুফ মেম্বার বলেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম এর নির্দেশনায় আমরা মানবিক কাজগুলো করে যাচ্ছি। তার দিক নির্দেশনা ও অনুপ্রেরণায় আমরা সবসময় চেষ্টা করি অসহায় ও দরিদ্র মানুষের পাশে থাকতে। অতীতেও তাদের সহযোগিতা করেছি, ভবিষ্যতেও ইনশাআল্লাহ পাশে থাকব।
কিছু একটু খাদ্য ইয়ে দিচ্ছি, এটা নেন। পরবর্তী হাফিজ ভাইয়ের সাথে আমরা আলাপ করি আপনাদের এই ফ্যামিলির জন্য কি করা যায়। নেতার লগে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করি, আমাদের সর্বোচ্চ সহযোগিতা নেতার পক্ষ থেকে পাবেন বা আমাদের পক্ষ থেকে পাবেন।
নেতা আকারে যত প্রধান আছে সবাই জানাইছে, জানাইছে যে কিভাবে কি করা যায়।
ঠিক আছে। কাকা, কাইনেন না আপনি?
এলাকাবাসীর মতে ইউসুফ মেম্বারের এই মানবিক উদ্যোগ সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং অনুকরণীয় উদাহরণ হয়ে থাকবে।